আজ একটা হিস্তু নিস্তু করে আমি ছাড়বে।
আবার আবার দুষ্টুমি?
दूध का दूध पानी का पानी আজ হবে। আরে এটা কাম করবার জায়গা আছে কি দিল লাগি?
আমি বলেছি তো না, একটু সময় দিতেই হবে।
ম্যাডামকে আমি বুঝবে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি কিসে?
আয় আয়
কখন? I just don't believe it. হ্যাঁ, কে ডিস্কে যাবে আজ?
আয়, सुनाई नहीं दे रहे?
না, আমাকে বাড়ি যেতে হবে, চেঞ্জ করতে হবে। আবার দুষ্টুমি?
ओए ओए ओए, पटर पटर फोन वाली, इधर देखो इधर देखो, क्या है ये?
হুম,
इसको उठाती हो या नहीं?
কবে? আরে পাগল পাগল, কমপ্লিটলি লুনাটিক। আমাদের নার্সিং হোমটা তো পুরো চিড়িয়াখানা হয়ে গেছে, বিলিভ মি। আমি বলছি তো, হ্যাঁ, না,
पागल? हाँ, फोन में भी पागल, মুনিয়া পাগল আছে। হ্যাঁ, তুমি কি আছো, তুমি কি আছো?
she is completely dumb.
আরে তোমার সাথে কথা বলতে গেলে তো মহাভারত হয়ে যাবে। গন্দি লড়কি, পাগল।
She is completely dumb, believe me.
जब देखो पटर पटर, जब देखो देखो पूजा दीदी फिर ये सब কথা বলছে, দেখো।
She is just gone crazy. হ্যাঁ,
আরে কেউ কিছু কে বলবে না।
মাথা খারাপ হয়ে গেছে তো।
এই তুমকো सुनाई नहीं दे रहा है? যেখান সেখান খাবে আর পটাং পটাং করে কাগজ ফেলবে তুমি।
কথা।
अरे तुमको सुनाई नहीं दे रहा है? हाँ, फिर पागल मुनिया पागल। और वो बहुत अच्छा लड़की আছে। हाँ हाँ, কানে হাত তুমি কথা বুঝতে পারছো না? হ্যাঁ, কানে হাত দিলে কি কথা শোনা যায় না? जब देखो पटर पटर, कोई काम वाम नहीं करती हो।
না,
देखो बात।
এখনো অনেক দেরি আছে ডিউটির। বললামই তো তোমায়। আমি বললাম তো, she is just definitely mad. হ্যাঁ,
মেট্রন দিদি आप
I'll call you back.
তোমাকে কতবার বলেছি এটা নার্সিং হোম, এখানে গলা নামিয়ে কথা বলবে।
अब কেন চলে গেলে মেট্রন দিদি? এসব মেয়ে আছে দিদি, ভাবতে পারবে না, এরা তো নার্সিং হোমকে নরক বানিয়ে ছেড়ে দেবে।
এই সুইপার সুইপারের মতো থাকবে।
Shut up. কোনো কাজ নেই তোমার? যাও,
এটা তো
তোমারও তো কাজ আছে।
আছে না। আরে বাপ রে।
Good afternoon. Everything under control?
Yes, ma'am. Very much. Ma'am, welcome back.
আপনাকে ছাড়া এ কটা দিন খালি খালি লাগছিল নার্সিংহোমটা।
পালস রেট তো ঠিকই আছে মনে হচ্ছে।
তখন থেকে আমি তো তোমায় সেটাই বলার চেষ্টা করছি। আমার সত্যি কিছু হয়নি, শুধু কদিন ধরে একটু।
তুমি কি করে বুঝলে? তুমি কি ডাক্তার? তুমি কি করে জানলে যে তোমার কিছু হয়নি?
কি আশ্চর্য কথা, কোনো মানুষের যদি শরীর খারাপ হয় তাহলে সে বুঝতে পারবে না যে
না, সবসময় পারে না তো, সবসময় পারে না। দেখি এদিকে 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 চোখটা, এ দেখো তোমার কি টায়ার্ড লাগছে। এই যে তোমাকে এত টায়ার্ড লাগছে, এটা আর কারোর চোখে না পড়তে পারে, কিন্তু আমার চোখে তো পড়ে হিয়া।
সত্যিকারের ডাক্তারের চোখ একমাত্র সৌরভেরই আছে।
ডক্টর বিধান রায়। না, আমি শুনেছিলাম সত্যি, ডক্টর বিধান রায় যখন পেশেন্টের মুখ দেখতেন তখনই একদম কারেক্ট ডায়াগনোসিস করে ফেলতেন। সৌরভ নিশ্চয়ই বেটা অনেকক্ষণ ধরে ওই হিয়ার মুখের দিকে তাকিয়েছিল।
আচ্ছা শোনো, সে যাই হোক না কেন, ওই regular check up, I mean blood pressure, pulse rate, তারপর হেমোগ্লোবিন পার্সেন্টেজ, এগুলো প্রত্যেকেরই করানো উচিত।
কি রে, ইসিজি বাদ দিল কেন? ওটা তো খুব ইম্পর্টেন্ট।
আমি সত্যি বলছি, বিশ্বাস করো আমার কিচ্ছু হয়নি, শুধু কদিন ধরে একটুখানি।
এই একটু একটু কি বলো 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 কি হচ্ছে, হেজিটেট করো না, বলো।
বলছি তো, কদিন ধরে আমার একটুখানি, হ্যাঁ এখানে এই দাঁতটা একটুখানি ব্যথা করছে। হ্যাঁ
আক্কেল হচ্ছে বোধহয়।
Chicken tikka, mutton biryani, chicken bharta, then chicken fried rice, না বারবারই হয়ে যাবে, একটা কোল্ড ড্রিঙ্ক আর পান।
এসব কি
খাবারের নাম? এগুলো খাওয়ানো হবে।
কে খাওয়াবে?
তোরা।
কাকে?
আমাকে।
কেন?
কারণ একটা ভীষণ ভালো খবর আছে।
জানি তোমার ভালো খবর কি, নিশ্চয়ই নতুন কোনো মেয়ে।
এক্স্যাক্টলি, কিন্তু নতুন মেয়ে নয়, কিন্তু তাকে আজকে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। Wait and see.
Hello everybody, কালকে ডিউটি শিডিউলটা একবার দেখে নি। নয়না, what happened? আরে কি হলো?
চল আজ একসঙ্গে বাজারে যাই, আমার জমিয়ে রান্না করতে ইচ্ছে করছে।
বোর্ড অফ ডিরেক্টরসের মিটিং বহুদিন ডিউ আছে, ভাবছি এ মাসের মধ্যেই ওটা দেখি, কাল চিঠিটা ড্রাফট করবো।
বাবা, খানিকক্ষণের জন্য রাখ না তোর কাজ চিঠি, এখন বাজারে চল, একটা পেল্লাই ইলিশ কিনি, তারপর রাঁধি। সংঘ আর নিতাকে আসতে বলে দি, প্রমিতাকেও বলে দি।
প্রচুর ইম্পর্টেন্ট ইস্যু সেটেল করতে হবে।
ও that reminds me, ইভাদিকেও আজকে চলে আসতে বলি ফোন করে, কি বল?
কেন ওটা তিভা বিশ্বাস কেন?
বুঝতে পারছিস না কেন? আমরা যদি না বুঝিয়ে বলি পার্সোনালি, আমরা যদি কনভিন্স না করি, তাহলে তো ফিরবে না ইভাদি।
ও এমনিতেও ফিরবে না, এমনিতেও ফিরবে না।
তা কি বলছিস বল? সেই জন্য আমরা চেষ্টা করব না?
কেন করব? সব দায় কি আমার নাকি রে?
এটা আবার কি বলছিস?
ঠিকই বলছি। এত লোক থাকতে আমি হঠাৎ ইভা বিশ্বাসকে বাড়িতে ডেকে ডিনার খাওয়াবো কেন ভাই?
কারণ টিউলিপের ভালো মন্দ দায়িত্ব তোর ওপর। ইভাদি না ফিরে এলে টিউলিপ ঠিক মতো চালানো it's very.
পথে আয়, পথে আয়। ইভাদি ফিরে না এলে টিউলিপ স্মুথলি চলবে না।
হ্যাঁ,
সেটা কার জন্য চলবে না, কেন চলবে না, সেটা সবাই বুঝুক।
আমি মানে বুঝতে পারছি না।
খুব সিম্পল। আমি বলছি তালি মারা সলিউশনে আমি বিশ্বাস করি না। আজ হয়তো মেট্রানকে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাইয়ে টিউলিপে ফেরানো যাবে, তবে সেটা টেম্পোরারি সলিউশন। মূল সমস্যাটাকে যতক্ষণ না গোড়া থেকে উপড়ে ফেলা যাচ্ছে ততক্ষণ।
তার মানে তুই কি বলছিস, আমরা কিচ্ছু করব না, আমরা কোনো রকম চেষ্টা করব না ময়না?
দেখ, এই মুহূর্তে মেট্রান টিউলিপে নেই, আর ওনার মতো একজন ইম্পর্ট্যান্ট এবং এক্সপিরিয়েন্সড পার্সন না থাকার দরুন টিউলিপে নানা রকম সমস্যা দেখা দেবে দেবেই। তাতে যদি বোর্ড অফ ডিরেক্টরসের টনক নড়ে।
তার মানে তোর মিটিং ডাকার তাড়াটা এই জন্যই?
না রে, আরও অনেক এজেন্ডা আছে, তবে হ্যাঁ ডেফিনেটলি এটা তাদের মধ্যে একটা তো বটেই।
তার মানে তোর আসল উদ্দেশ্যটা?
হ্যালো, হ্যাঁ বলছি। হ্যাঁ তুমি কি ব্যাপারটা কি তোমার? ফোন করে পাওয়া যাচ্ছে না, বাড়িতে নেই, যোগাযোগই রাখোনি তো কারোর সঙ্গে। হ্যাঁ মৈনাক আছে, কথা বলবে? সত্যি? Thank god. না সত্যি বলছো তো? একদম ঠিক? হুম, প্রমিস? Thank you. না thank you go, thank you. তুই চিঠিটা ভাগ্যিস ড্রাফট করিসনি, এজেন্ডা কিন্তু কমে গেল।
বিভা বিশ্বাস।
হ্যাঁ আমার কিছু বলতে পারবি না, কারণ আমি এইসব খাওয়াইনি তেলও দিইনি। এবারে নিজেই ডিসিশন নিয়েছে টিউলিপে ফিরে আসে।
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।